Hayır. Sonra sonra. Bir

দু হাজার পঁচিশ সালের শেষ থেকে দু হাজার ছাব্বিশ সালের পাঁচান্ন সভার মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা হবে তবে এর এটা সময়টা নির্ভর করছে পুরোপুরি আমাদের যে সংস্কার কার্যক্রম তার উপর আর সংস্কার আমাদের আপনারা জানেন যে সংস্কার কমিশনগুলোর প্রায় তিন মাসের মতো হয়ে গেছে এবং কমিশনগুলো খুব দ্রুতই তাদের যে রিপোর্ট সেটা প্রকাশ করবে এখন সেই রিপোর্টগুলো নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এবং আষ্ট্রিক সাথে কনসালটেশনের মাধ্যমে আমরা সংস্কার কার্যক্রমের দিকে সরকার জানতে এবং সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরেই আমরা একটা ইলেকশনের দিকে যাবো যেই চব্বিশের আন্দোলন হলেও রাজনৈতিক দলগুলো নির্বাচনে যে চাপ দিচ্ছে এই চাপটা আপনি সেই কথা না এই আন্দোলনের যেই আমাদের এক দফা ছিল আতিবাদী সরকারের পতন এবং তাহলে বিলোপ আর সেই এক দফা বাস্তবায়নের জন্য সরকার কাছ থেকে আমি জন্য সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠানের যে সংস্কার প্রয়োজন সেই সংস্কারের এজেন্ডা নিয়েছে সংস্কার রিপোর্ট দিলে আমরা সেই নির্বাচন যেই বাস্তবায়নের চেষ্টা করব তবে নির্বাচন নিয়ে যে অধৈর্য হয়ে যাওয়া সেটা অবশ্যই সংস্কার কার্যক্রম যেটা চলছে সরকারের সেটাকে আর সেখানে এক ধরনের বাজার সৃষ্টি করছে আমরা আহ্বান জানাবো যে রাজনৈতিক দলগুলো সংস্কার কার্যক্রমে তাদের মতামত দিয়ে তাদের প্রতিটি সংস্কার কমিশনে তাদের উপস্থাপনা দিয়ে সংস্কার কার্যক্রম সহযোগিতা করুন এবং তাদের সাথে আলোচনার ভিত্তিতেই সংস্কার কার্যক্রম সম্পন্ন করা হবে সুতরাং এখানে কাউকে আসলে বাদ দেওয়া হচ্ছে না সবাইকে সাথে নিয়ে সংস্কার করা হচ্ছে আমরা মনে করি যে পলিটিক্যাল গভর্নমেন্টের অনেক আর কাজ করার ক্ষেত্রে অনেক বাধা সংকট আছে সেই জায়গা থেকে এই সরকারের সংস্কার করা আর সেটাই সরকার করতে চায় এবং অনভ্যুত্থানের জনগণের যে আকাঙ্ক্ষা সেটাই বাস্তবায়ন করতে চায় আর রাজনৈতিক দলগুলোর বাইরেও তো জনগণের একটা অনেক বড় একটা অংশই অভ্যুত্থানে এসেছে তাদের সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের সংকট